হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। এখন আমি একটা নতুন রেসিপি বানাবো। এই যে মাখনা নিয়েছি, এই মাখনাটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছি। মাখনাটা ভেজে নিয়েছি। দেখুন এরকম ভাজাটা এমনভাবে যেন হাত দিয়ে ভেঙে যায়। তাই যে কারেন্ট নেই তো আমি শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন এরকম শক্ত করে ভাজার পরে এরকম হয়ে যাবে, হাতেই গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এখানে আমি কাজু আর আখরোট এগুলো নিয়েছি, মিশিয়ে ভেজে নেব। আর এগুলো আমি বাদাম, আখরোট, কাজু ভেজে হাফ হাফ করে নিয়েছি। একটু তিল নিয়েছি ভেজে, একটু মিল্ক পাউডার নিয়েছি, এই উপকরণ লাগছে আমার। একটু ঘি নিয়েছি। এখন আমি কিভাবে লাড্ডু বানাবো সেটা দেখাবো, প্রোটিনে ভরপুর। এখন আমি একটা পিতলের কড়াই নিয়েছি, গ্যাসটা ইয়ে করে অন করে দিয়েছি। আর এখানে আমি কিছুটা দুধ দিলাম, এই গ্লাসটার এক গ্লাস দুধ। দুধে আমি এক চামচ মতো ঘি দেব। দুধটা ফুটে উঠেছে। এখন আমি মাখনাটা গুঁড়ো করে রেখেছিলাম মিশিয়ে দেব, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। এখন আমি মিল্ক পাউডারটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়বো। এক এক করে সব উপকরণগুলো মিশিয়ে দেব। এখন আমি মিল্ক পাউডারটা মিশিয়ে দিচ্ছি, তিলটাও মিশিয়ে দেবো, এক এক করে সব উপকরণগুলো। এই যে বাদাম পেস্ট করে রেখেছিলাম সবগুলো মিশিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালো করে নেড়ে নেব। একটা থালায় ভালো করে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন থালাটা ছড়িয়ে দিয়েছি। এবার গোল গোল আকারে আমি মিঠাই বানিয়ে নেব। এখন আমি বাদাম, আখরোট, চীনা বাদাম, কাজু বাদাম সব একসাথে মিশিয়ে ভালো করে গোল গোল করে নেব। মাখানা লাড্ডু তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর এরকম প্রোটিন, ভিটামিন, পুষ্টিতে ভরপুর। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর এটা অনেক দিন ধরে ঘরে রাখা যাবে।